বেশ লম্বা সময় পর primo এক্স সিরিজের নতুন কোনো স্মার্টফোন যোগ হলো। primo এক্স লাইনআপে বরাবরের মতো এবারও চমৎকার ডিজাইন এবং ফিচার নিয়ে হাজির হয়েছে Walton Primo X four. Primo X one, X two, X three was a huge success for Walton. এবারও এর কোনো ব্যতিক্রম নেই। তার পাশাপাশি walton x ফোর এর ধারা তারা তাদের প্রথম ফোর জিবি র্যামের স্মার্টফোন উন্মোচন করলো। অসাধারণ ডিসপ্লে এবং সুপারফাস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সমৃদ্ধ স্মার্টফোন primo x four এর একটি পূর্ণাঙ্গ বিশ্লেষণের review নিয়ে আমি রাফিদ থাকছি android toto company র পক্ষ থেকে। আমাদের সাথেই থাকুন। Walton Primo X four এর box Primo Z X two এবং জেড এক্স টু লাইটের মতোই সেম। বক্সের ভেতরে প্রথমেই থাকছে ফোনটি, তারপর ফোনটি প্রোটেকশনের জন্য থাকছে একটি লেদার ফ্লিপ কভার, একটি screen protector, data cable, fast charger, headphones, O T G cable, U S B type C O T G কেবলের মাধ্যমে ইউজাররা যে কোনো ইউএসবি অ্যাক্সেসরিজ ব্যবহার করতে পারবেন। User manual, warranty card. Primo X four এর মূল আকর্ষণের দিকে design, three D stereoscopic arc curve design এবং C N C curving design technology Primo X four কে প্রিমিয়াম ফোন করে তুলেছে। ফোনটি সম্পূর্ণ মেটাল বিল্ড, নেটওয়ার্ক রিসেপশনের জন্য ব্যবহৃত প্লাস্টিক ব্যান্ডগুলো খুবই ন্যারো, যা ফোনটির ডিজাইনটিকে আরও সুন্দর করে তুলেছে। ব্যাকপার্টটির ওপরে রয়েছে সেকেন্ডারি মাইক্রোফোন, তার নিচে ক্যামেরা, ফ্ল্যাশ লাইট এবং walton লোগো রয়েছে। লোগোটি দেখে প্রথমে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর মনে হয়েছিল, কিন্তু এটি আসলে শুধুমাত্র একটি লোগো, যা কিনা ট্রেডিশনাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের মতোই রাউন্ড এবং সারফেস থেকে একটু নিচু। ডিভাইসটিতে সাইড মাউন্টেড স্পিকার ব্যবহার করা হয়েছে। এখানে স্পিকার গ্রিল দুটি থাকলেও শুধু ডান পাশেরটি স্পিকার এবং বাম পাশেরটি মেইন মাইক্রোফোন হিসেবে কাজ করবে। মাঝখানে অবস্থান করছে ইউএসবি টাইপ সি পোর্ট এবং স্টাইলিশ লুক দেওয়ার জন্য রয়েছে দুপাশের দুটি পোর্ট। পাওয়ার ও ভলিউম বাটনগুলো ফোনটি ডান পাশে অবস্থান করছে, যেখানে হাইব্রিড স্লটটি অবস্থান করছে ফোনটির বাম পাশে। সো এক্সটার্নাল এসডি কার্ডের মাধ্যমে storage one twenty eight G B পর্যন্ত বৃদ্ধি করা যাবে। ভলিউম বাটনগুলোতে এক প্রকার প্যারালাল স্ট্রাইপ প্যাটার্ন ডিজাইন এবং পাওয়ার বাটনে রেডিয়াল স্ট্রাইপ প্যাটার্ন ডিজাইন ব্যবহার করা হয়েছে, যা বাটনগুলোকে সহজে আইডেন্টিফাই করতে সাহায্য করে এবং একই সাথে পাওয়ার বাটনের রেডিয়াল স্ট্রাইপ প্যাটার্ন ডিজাইনের জন্য তা আলোতে একটু ভিন্নভাবে রিফ্লেক্ট করে, যা ভিজুয়ালি আইডেন্টিফাই করতেও সাহায্য করে। Three point five millimeter audio output jack রয়েছে ফোনটির একদম ওপরে। ফোনটির কর্নারগুলো রাউন্ড এবং সাইড বর্ডারগুলো ফ্ল্যাট, যা বেশ ভালো গ্রিপ প্রদান করে। ফ্রন্টে থাকছে five point five inch display, যাকে প্রোটেকশন দিচ্ছে two point five D curved Corning Gorilla Glass four. ডিসপ্লেটির উপরে রয়েছে earpiece, front camera, proximity sensor এবং নিচে রয়েছে দুটি টাচ ক্যাপাসিটি বাটন এবং ফিজিক্যাল বাটনও দেওয়া হয়েছে, যা কিনা একই সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসেবে কাজ করে। ডিভাইসটি তেমন একটা ভারী নয়, আবার একই সাথে বেশ slim, only seven point six millimeter. Overall ডিভাইসটির design খুবই প্রিমিয়াম এবং একই সাথে ইউজার এক্সপিরিয়েন্স ইউজারদের সন্তুষ্ট করবে। ফিজিক্যাল হোম বাটনে যুক্ত করা হয়েছে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। বাটনটি দুভাবে কাজ করে। প্রথমত এটি প্রেস করলে এটি হোম বাটন হিসেবে কাজ করে এবং দ্বিতীয়ত এটিকে শুধু টাচ করলে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান করবে এবং সোয়াইপ করলে তা এজ বার ওপেন করবে, যার মাধ্যমে কিছু সিলেক্টেড অ্যাপস সহজে অ্যাক্সেস করা যাবে। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটি স্ক্রিন অফ অবস্থায় কাজ করে না, এর জন্য প্রথমে ডিভাইসটি স্ক্রিন অন করে বাটনটি টাচ করতে হবে। তাছাড়া হোম বাটনটি প্রেস অ্যান্ড হোল্ড করলে ডিভাইসটি আনলক হয়ে যাবে।
ফ্র্যাঙ্কলি বলছি, ডিভাইসের ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটি too damn fast, almost identical to OnePlus three sensor. একটুও বাড়িয়ে বলছি না আমি, সেন্সরটি খুবই অ্যাকুরেট, ঠিকমতো প্রেস করলে মিসরিড হওয়ার কোনো চান্স নেই। এছাড়াও সর্বোচ্চ পাঁচটি ফিঙ্গার প্রোফাইল অ্যাড করতে পারবেন ইউজাররা। Primo X four A five point five inch in-cell I P S display ব্যবহার করেছে walton, যার resolution ten eighty p with four hundred P P I. এই ডিসপ্লে দেখে প্রথমে অ্যামোলেড মনে হয়েছিল, কিন্তু এটি আসলে একটি আইপিএস প্যানেল যা কিনা ইনসেল টেকনোলজিতে তৈরি। এর কালার রিপ্রোডাকশন একদম অ্যামোলেডের মতোই, কালারগুলো কিছুটা স্যাচুরেটেড এবং ব্ল্যাক কালারগুলো বেশ ডিপ। টেন এইটি পি প্যানেল হওয়ায় এর টেক্সটগুলো যথেষ্ট শার্প, ভিউইং অ্যাঙ্গেল ছিল চমৎকার। ডিসপ্লেটির জন্য ব্যবহৃত প্রোটেকশন গ্লাসটিকে walton ক্লেম করছে সফট টাচ এক্সপিরিয়েন্স হিসেবে। ডিসপ্লেটি সত্যি অনেক স্মুথ, আঙ্গুল আটকে যাবার কোনো চান্স নেই। ডিসপ্লেটি ফাইভ ফিঙ্গার মাল্টিটাচ সাপোর্টেড, যা ইনশিওর করছে বেটার টাচ রেসপন্স। তাছাড়া এই ডিসপ্লেটির একটি ভালো ফিচার রয়েছে, যা হলো স্কাইলাইট। এর মাধ্যমে ডিসপ্লেটি সূর্যালোকের উপস্থিতিতে ডিসপ্লের কালারগুলোকে কিছুটা ব্রাইট করে তোলে সহজে দেখতে পাওয়ার জন্য। Sixty four bit octacore one point eight gigahertz MediaTek M T six seven five five processor তারা ব্যবহার করেছে Primo X ফোরে। তার সাথে জিপিইউ হিসেবে থাকছে Mali T eight sixty. RAM দেওয়া হয়েছে ফোর গিগাবাইট, যার মধ্যে thirty eight hundred eleven megabyte ব্যবহারের জন্য অ্যাভেলেবেল। ইন্টারনাল স্টোরেজ দেওয়া হয়েছে থার্টি টু জিবি, ইউজাররা twenty three point seven six G B পর্যন্ত ব্যবহার করতে পারবেন। Thirty one hundred thirty milliampere high density lithium polymer battery ব্যবহার করা হয়েছে এতে। ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো। পাশাপাশি Primo X ফোরে থাকছে ফাস্ট চার্জ টেকনোলজি, অল্প সময়ের মধ্যে ব্যাটারি ফুল চার্জ করা সম্ভব এতে। অ্যান্টুটু এবং নিনামার্ক স্কোর ছিল যথাক্রমে forty seven thousand five hundred sixty eight ও sixty one point six F P S. Gaming experience ছিল দারুণ। হাই এন্ড গেমগুলো অনায়াসে প্লে করা যাবে। মডার্ন কমব্যাট ফাইভ, গ্যাংস্টার ভেগাসের মতো গেমগুলো বেশ ভালোভাবে খেলতে পারা যাবে। ডিভাইসটিতে অনেকগুলো সেন্সর ব্যবহার করা হয়েছে, যেমন accelerometer three D, gyroscope, gravity, linear acceleration, rotation vector, light, proximity, magnetic field, orientation, fingerprint scanner, G P S with A G P S এবং smart cover sensor. Network connectivity হিসেবে থাকছে এলটিইটিডি, ইউএমটিএস, জিএসএম। তাছাড়াও থাকছে dual band WiFi, Bluetooth version four, micro U S B type C, O T G, O T A, wireless display, wireless hotspot external connectivity হিসেবে। সিঙ্গেল সাইড ফেসিং স্পিকার দেওয়া হয়েছে Primo X ফোরে এবং সাথে রয়েছে ডিটিএস সাউন্ড টেকনোলজি। স্পিকারটি বেশ লাউড ছিল, ক্লিয়ারিটি ছিল দারুণ। ডিটিএস ইকুয়ালাইজারের মাধ্যমে সাউন্ড টুইক করারও সুযোগ রাখা হয়েছে এতে। B S I sixteen megapixel autofocus rear camera ব্যবহার করা হয়েছে, যাকে প্রোটেকশন দিচ্ছে sapphire crystal lens cover, so scratch পড়ার কোনো চান্স নেই। এফ টু পয়েন্ট জিরো অ্যাপাচারযুক্ত ক্যামেরাটিতে বেশ কিছু শুটিং মোড দেওয়া হয়েছে, যা হলো professional camera mode, face beauty, macro mode, slow motion, time lapse, high dynamic range mode অথবা H D R, panorama, smart scan, night mode, G I F এবং আলট্রা পিক্সেল মোড। ক্যামেরাটি ম্যানুয়াল মোডের সাহায্যে ডিএসএলআর এর মতো focus, shutter speed, exposure etcetera control করা যাবে। ক্যামেরাটি টেন এইটিপিতে ভিডিও করতে সক্ষম এবং স্লো মোশন মোডও রয়েছে এতে।
B S I thirty megapixel front camera ব্যবহার করা হয়েছে, যার অ্যাপারচার হলো এফ টু পয়েন্ট টু। ক্যামেরাতে face beauty, smart scan, time lapse video এবং জিআইএফ মোড রয়েছে। ফ্রন্ট ক্যামেরার মাধ্যমে এইচডি ভিডিও রেকর্ড করতে পারবেন ইউজাররা। ক্যামেরাটির ওভারঅল কোয়ালিটি ছিল ভালো। পিকচারগুলোতে কিছুটা হলদে হলদে ভাব আছে, কিছুটা স্যাচুরেটেড এবং পিকচারগুলো অনেক শার্প। ছবির ডিটেলস ছিল দারুণ। ডাইনামিক রেঞ্জ মোটামুটি হলেও ল্যান্ডস্কেপ ফটোগুলোতে স্মাজেস নেই। ম্যানুয়াল মোডে খুব দারুণ দেখতে ফটো তোলা যায়, যেমন long exposure shot. Ultra pixel মোডে হাইলি ডিটেল পিকচার তোলা হয়। এই মোড একসাথে পাঁচটি ছবিকে কম্বাইন করে একটি সুন্দর ছবি প্রদান করে, যার রেজলিউশন দ্বারা এইটটি মেগাপিক্সেল। লো লাইটে পিকচার কোয়ালিটি ছিল ভালো, কিছুটা গ্রেইন থাকলেও ছবিগুলো ডিটেলস ছিল দারুণ। স্মার্টফোনটির ইউআই সকলের কাছে অনেক পরিচিত। এমইউআই থ্রি পয়েন্ট টু ব্যবহার করা হয়েছে, যা android সিক্স পয়েন্ট জিরো মার্শম্যালোর একটি কাস্টম স্কিন্ড ভার্সন। অ্যাপ ড্রয়ার নেই, ওপর নিচ থেকে স্লাইড করলে যথাক্রমে নোটিফিকেশন ও কুইক টগল প্যানেল পাওয়া যাবে। এই ইউআইটির নিজস্ব কিছু কাস্টমাইজ অ্যাপ রয়েছে, যা হলো সুন্দর একটি weather app, file explorer, child mode, video editor, system manager, theme park, mobile anti theft, chameleon theme maker, video player ইত্যাদি ইত্যাদি। সিস্টেম ম্যানেজার অ্যাপ নিয়ে বলার কিছুই নেই, কেননা সকলে ইতিমধ্যে ওয়ালটনের R four, R four S, R X five সহ বেশ কিছু ফোনের review তে জানতে পেরেছেন। যারা এখনও review গুলো দেখতে পারেননি তাদের জন্য ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া হয়েছে। নতুন বলতে গেলে এই ইউআইতে এবার একটি ভিডিও এডিটর অ্যাড করা হয়েছে এবং লক স্ক্রিনে মাল্টিপল ওয়ালপেপার্স ব্যবহার করা যাবে, যা নির্দিষ্ট সময় পরপর চেঞ্জ হয় এবং স্লাইড করেও চেঞ্জ করা যায়। এতে primo জেড এক্স টু লাইটের মতো গ্যালারি অ্যাপ ব্যবহৃত হয়েছে। ডিলিট হওয়া ফটোগুলো ট্রাশে জমা হয় এবং ফটো হাইড করার সুবিধা রয়েছে। ইউআইটি অনেক স্মুথ, ট্রানজিশনেও কোনো ল্যাগ নেই। মাল্টিটাস্কিং উইন্ডোর দুটি স্টাইল রয়েছে, নেটিভ অ্যান্ড কার্ড স্টাইল। ইউজাররা পছন্দ মতো স্টাইল চুজ করে নিতে পারবেন। Don't disturb mode দেওয়া হয়েছে এতে। ফোনটি হারিয়ে গেলে তা পুনরায় ফিরে পেতে রয়েছে মোবাইল অ্যান্টি থেফট ফিচার। যথারীতি স্মার্ট জেস্চার এবং সাসপেন্ড বাটন দেওয়া হয়েছে এবং এর সাথে যুক্ত হলো নতুন একটি জেস্চার সিস্টেম, যা হলো এজ বার। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটিকে ডান বা বাম পাশ থেকে সোয়াইপ করলে এজ বারটি দেখতে পাওয়া যাবে। সেটিংস থেকে পছন্দসই অ্যাপস এজ বারে রাখা যাবে। ব্যাটারি সেভিং মোড রয়েছে দুটি। ফোনটিতে খুবই মজার একটি ফিচার রয়েছে, তা হলো গ্লাভ প্যাটার্নস। শীতকালে গ্লাভস পরা অবস্থায় ডিসপ্লেকে অপারেট করা যাবে এর মাধ্যমে এবং অবাক হলেও সত্য যে it works. এটি খুব ভালো একটি ফিচার। ফিচারটি অ্যাক্সেসিবিলিটি সেটিংস থেকে অন বা অফ করা যাবে। টাচ ন্যাভিগেশন কিগুলোতে কোনো প্রকার চিহ্নের পরিবর্তে শুধু ডট ব্যবহার করা হয়েছে, তাই এই জন্য বাটন সেটিংস নামের একটি অপশন রাখা হয়েছে, যার মাধ্যমে কি পজিশন ওয়েস্টার্ন বা ওয়েস্টার্ন স্টাইলে সুইচ করা যাবে। সর্বোপরি এতে অ্যাড করা হয়েছে ওটি আপডেট ফিচার। walton ওটির মাধ্যমে শীঘ্রই একটি প্যাচ রিলিজ করবে, যার মাধ্যমে নতুন একটি ফিচার অ্যাড হবে, যা হলো স্প্লিট উইন্ডো ফিচার। এর মাধ্যমে ইউজার একই সাথে একের অধিক অ্যাপস ব্যবহার করতে পারবেন। review টির পরিশেষে এসে পড়লাম, তাই এখন বলবো ফোনটির ভালো ও খারাপ লাগা দিকগুলো। চমৎকার লুক, ডিজাইন অ্যান্ড ফিল, চমৎকার display, super fast fingerprint scanner, big battery, fast charge technology, micro S D card expandability, good speaker quality, U S B type C, ভালো ক্যামেরা ইত্যাদি। খারাপ লাগা দিক বলতে বাজারে আপাতত এটি একটি কালারই পাওয়া যাচ্ছে, একটি সিলভার কালার থাকলেও ভালো হতো। বেসিক্যালি এই ছিল Walton Primo X four একটি ফুল review.
আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক this video এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি। আবারও কথা বলবো আমি রাফিদ অন্য কোনো review নিয়ে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, because we are built in Android. প্রযুক্তির সাথে আগামীর পথে।